আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের হট নিউজে। কুমিল্লা ৪ দেবীদ্বার আসনের রাজনীতিতে বড় চমক। জামায়াতের প্রার্থী সরে দাঁড়ালেন, মাঠ ছাড়লেন এনসিপি জামায়াত সমঝোতার অঙ্গ হিসেবে। কেন এই সিদ্ধান্ত? কাকে সুযোগ দেওয়া হলো? পুরো ঘটনা জানুন আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একটি গুরুত্বপূর্ণ তথ্য মিস করবেন না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে কুমিল্লা ৪ আসন এখন সরগরম। এই আসনে নির্বাচন করছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এদিকে জামায়াতে ইসলামের সঙ্গে আনুষ্ঠানিক নির্বাচনী সমঝোতায় গেছে এনসিপি। সেই সিদ্ধান্তের অংশ হিসেবেই কুমিল্লা ৪ আসনে জামায়াত মনোনীত প্রার্থী সাইফুল ইসলাম শহীদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। সম্প্রতি ঢাকায় এনসিপি ও জামায়াত সহ সমমনা ৮ দলের যৌথ সংবাদ সম্মেলনের পরপরই আসে এই বড় ঘোষণা। জামায়াতের কুমিল্লা উত্তর জেলার সেক্রেটারি সাইফুল ইসলাম নিজেই ফেসবুকে পোস্ট দিয়ে জানান, কেন্দ্রীয় সিদ্ধান্তকে প্রতি শ্রদ্ধা রেখে নির্বাচন থেকে সরে দাঁড়ালাম। আশা করি এই সিদ্ধান্ত কল্যাণ বয়ে আনবে। উল্লেখ্য, কুমিল্লা ৪ আসনে এনসিপি নেতৃবৃন্দ ইতোমধ্যে মনোনয়ন সংগ্রহ করেছেন। স্থানীয় নেতাকর্মীরা বলছেন, এই সিদ্ধান্তে নির্বাচন আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও কৌশলগত হবে। অন্যদিকে অনেকেই বলছেন, এটি বিরোধী শক্তিকে আরও ঐক্যবদ্ধ করবে এবং ভোটের মাঠে নতুন সমীকরণ তৈরি করবে। সাইফুল ইসলাম আরও জানান, তিনি নির্বাচন থেকে সরে গেলেও দেবিদ্বারের মানুষের পাশে সব সময় থাকবেন। কর্মীদের ধৈর্যের প্রশংসা করেন এবং সবার জন্য দোয়া চান। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই সিদ্ধান্ত কি নির্বাচনী মাঠে বড় প্রভাব ফেলবে? ভোটের সমীকরণ কি পাল্টে যাবে? আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং প্রতিদিনের ব্রেকিং নিউজ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আজকের হট নিউজ।